আমার সুশির কাজগুলো অনেকে দেখতেছে, অনেকে দেখে উপকার হইতেছে, অনেকে শিখতেছে, অনেকে আমার কাছে এসএমএস করতেছে, ভাই কিভাবে কাজ শেখা যায়। যারা আমার ভিডিওগুলো দেখেন প্রতিদিন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করতেছেন, লাইক দিয়ে, কমেন্ট দিয়ে, শেয়ার দিয়ে সাপোর্ট করতেছেন, তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। অনেক ভাই আমার ভিডিওগুলো দেখে, দেখে লাইক করে না, কমেন্ট করে না, সাপোর্ট করে না। যারা দেখতেছে তাদের উপকার হইতেছে, তারা অবশ্যই আমার ভিডিওগুলো লাইক দিয়ে, কমেন্ট দিয়ে আপনারা সাপোর্ট করবেন। এটা আপনাদের কাছে চাই। আপনারা কিভাবে ইউরোপে আসি সুশি কাজ শিখতে পারবেন, আপনারা চাইলে আমাকে এসএমএস করতে পারেন, কিছু পরামর্শ নিতে পারেন। যদি আপনারা সুশি কাজ শিখার যদি অভিজ্ঞতা করতে চান, যদি শিখতে চান, তাহলে আমি সবসময় চেষ্টা করি নতুনদের পাশে থাকার জন্য, নতুনরা কিভাবে সুশি কাজ শিখতে পারবে ইউরোপে আসি। যারা নতুন তারা আমার ভিডিওগুলো দেখবেন, আর যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন উপকার হবে, আপনি শিখতে পারবেন। আর যারা আমার ভিডিওগুলো এখন দেখতেছেন, তাহলে নতুন যদি হন তাহলে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি সবসময় ভিডিওগুলো আপলোড দিয়ে যাই নতুনদের জন্য, কিভাবে আপনি সুশি কাজ শিখতে পারবেন। সবসময় আমি চেষ্টা করি নতুনদের পাশে থাকার জন্য। তো যারা শিখতে চান তারা আমার প্রোফাইল থেকে ঘুরে আসবেন, আমার ফেসবুক প্রোফাইল থেকে, তাহলে আপনি শিখতে পারবেন এবং কি অভিজ্ঞতা করতে পারবেন। আর আপনি যদি নতুন হন, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আপনি শিখার যদি অভিজ্ঞতা করতে চান।